রাজহাঁস নিয়ে এর আগেও ভিডিও দিছি, কিন্তু কথা হইল যেটা, রাজহাঁসের ভিডিও যতই দিই ততই দিই মানুষ দেখে, এই জন্য আবার রাজহাঁসের ভিডিও তৈরি করলাম। এগুলো আমগোই রাজহাঁস, এই রাজহাঁস গিলান্ডে আমরা লালন পালন করি। এদের আসলে রাজহাঁসের মূল চরিত্র হচ্ছে এরা দেখতে অনেক সুন্দর এবং দলবদ্ধভাবে হাঁটাচলা করে এবং এরা বেশিরভাগই পাতালতা খায়। তো ঘরোয়া খাবার যেগুলো, যেমন ধরেন যে এদের জন্য কিছু কুড়া ভুসি, তারপরে ইত্যাদি তারা দিলে খায়, কিন্তু এইগুলা খাওয়ার আশায় তারা সারাদিন কাটায় না। তারা দলবদ্ধভাবে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে, এদিক সেদিক যাইয়া বিভিন্ন রকম গাছের লতাপাতা, গাছের ডোগা, হ্যাঁ, অথবা কিছু ঘাস তারা খায়। হ্যাঁ, এই চরিত্রটা রাজহাঁসের জন্য অত্যন্ত ভালো একটা দিক, যার কারণে রাজহাঁস পালন করাটা মোটামুটিভাবে বুঝে শুনে পালন করতে পারলে বেশি লাভবানই হয়। তবে ব্যাপারটা হইছে এরা সুযোগ বুঝা আবার বাড়িটারে একটু নোংরাও কইরা ফেলায়। দেখেন না এন মাটি গিলান্ডে কাদা বানায় কি করছে, একটু গাতা পাইলেই হেন যদি পানি জমে বৃষ্টি হইলে তাইলে কুত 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 শুরু করে আর এইভাবে গর্ত করা শুরু করে। আর এরা আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, যদিও মানে পেক্কাদা নিয়ে সারাদিন খেলাধুলা করে, তারপরে দেখবেন কি এরা ঠিক সময় মতো হাত মুখ ধুয়ে একবারে উজু করে ফিটফাট হয়ে আইয়া পড়ে। এটা কিন্তু রাজহাঁসের সবচাইতে সুন্দর একটা দিক, যেই সুন্দর দিকটা মোটামুটিভাবে আমাকে সকলের কাছেই ভালো লাগে। আর এরা যখন কিনা মানে মালিক দেখে, হ্যাঁ, যেমন এই যে এখন আমারে দেখে এরা শুরু করছে আন্দোলন। কিসের আন্দোলন? এই আন্দোলনের মানে হচ্ছে এদেরকে কিছু খাওন দেও, মানে এদেরকে খাবার দিবেন, এই জন্য তারা আন্দোলন শুরু করে দেয়। যতক্ষণ না পর্যন্ত খাবার পাইব ততক্ষণ এরকম মিছিল করতেই থাকবো, মিছিল করতেই থাকবো। এটা হচ্ছে তাদের চরিত্রের একটি অংশ। আর এরা আসলে মানে মালিক কখন খাবার দিবে সে আশায় সবসময় বসে না থেকে কিছুটা সময় এরা বাহিরে খাওয়া দাওয়া করে, বাহিরে ঘোরাফেরা করে, ঘাস টাস খায়, তারপরে একটু জিরায়, জিরাইয়া মানে দলবদ্ধভাবে একসাথে বসে থাকে, হ্যাঁ, অলস সময় পার করে। আবার এদের যখন খাবারের মন চায় বা খাবার খেতে ইচ্ছুক, তখন তারা আবার দলবদ্ধভাবে বেরিয়ে পড়ে খাবার সংগ্রহ করার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে রাজহাঁস। আর রাজাহাঁস আমরা পালন করতেছি দীর্ঘদিন ধরে, এই অনেক বছর ধরে রাজহাঁস পালন করতেছি। মূলত আমাদের রাজাহাঁস ছিল দুইটা, পরবর্তীতে এরা ডিম পারে এবং বাচ্চা উৎপাদন করে। আর এই বাচ্চাগুলো, অনেকগুলো বাচ্চা আমরা বিক্রি করে দিছি। তারপরে আবার কয়টা রাইখা দিলাম যে এদের দলটা একটু বড় হোক। তো এরা কিন্তু এইভাবে মানে পুরা দল, মানে যদি রাজহাঁস সামনের 100 রাজহাঁস থাকে বা 1000 রাজহাঁস থাকে, তারা সবাই একসাথে এইভাবে দলবদ্ধভাবে থাকবো, এরা দল বিচ্ছিন্ন হয় না। এটা শুধু রাজাহাঁসের ক্ষেত্রে না, এটা পাতি হাঁসের ক্ষেত্রেও এমনটাই হয়। তারপরেও মানে পাতি হাঁস তো অনেক সময় একদল পাতি হাঁস সামনে বাহিরে সাইডা দিয়ে আইবেন, সন্ধ্যার সময় দেখা গেছে একটা দুইটা কম পড়ে। কিন্তু রাজহাঁস সামনে অনেকগুলা সাইডা দিয়ে আইলেও দিন শেষে যখন ঘরে আইব তখন একেবারে সবটি আইয়া পড়বো, একটাও বাদ যাইব না। এরা একটা যেদিকে যায়, আমাদের দলের একটা নেতা থাকে, নেতা যে মিহি যায়, কর্মীরাও সেদিকেই দৌড়ায়। এই চরিত্রটা রাজহাঁসের অত্যন্ত ভালো একটা চরিত্র। তো সবাই ভালো থাকবেন।